নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য চলে এসেছি পিয়ালিতে খুব সুন্দর একটি জমি নিয়ে, যেটার পরিমাণ পাঁচ কাঠা। আপনারা আড়াই কাঠা করে যে কোনো দুই ব্যক্তি কিনতে পারেন বা যে কোনো এক ব্যক্তি পাঁচ কাঠা পুরোটাই নিতে পারেন। খুব সুন্দর পজিশনের জমি, কাছাকাছি মেন রোড রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে গিয়ে আমি জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে আট ফিট রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে এক মিনিটে আপনারা মেন রোড পাচ্ছেন এবং সেখান থেকে মাত্র আড়াই কিলোমিটার পিয়ালি স্টেশন। এই হচ্ছে আট ফিট রোড। এইভাবে এই মেন রোড সামনেই, একদম সামনেই মেন রোড। মেন রোড থেকে নেমে এসেই আজকে আমি আপনাদেরকে পাঁচ কাঠা জমি একটি দেখাবো, প্লট। এই প্লটটি আপনারা কিনতে পারেন, খুব সুন্দর পরিবেশের মাঝে জমিটি এবং এখানে আশপাশে সব প্লট জমি কিনে নিয়ে এই যে সামনে দেখতে পাচ্ছেন পিলার মারা রয়েছে, বাউন্ডারি করে রেখেছে পাঁচিল দিয়ে, এগুলো সবই প্লট জমি। তো একটু জুম করে আমি দেখানোর চেষ্টা করি যে আশপাশে প্লট জমি কিনে নিয়ে কত মানুষ ঘরবাড়ি করেছে এবং করছে, আরও অনেক মানুষ কিনে রেখেছে। তো বন্ধুরা, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জীবনতলা থানার এলাকার মধ্যে পড়ছে এবং গ্রামের নাম দুশো কলোনি। তো দেখতেই পাচ্ছেন, যেদিকে তাকাবেন সেদিকেই লোকবসতি রয়েছে। আপনারা নিশ্চিন্তে এই প্লটটি কিনুন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ। তো বন্ধুরা, এখানে জমি কিনলে আপনাদেরকে এক টাকাও কোনো পার্টি পলিটিক্যাল নেতাকে দিতে হবে না। আর এই যে দেখাচ্ছি, এটি হচ্ছে মেন রোড, একদম সামনেই মেন রোড। তো বন্ধুরা, এই জমিটি হচ্ছে শালি জমি, রেকর্ডীয় সম্পত্তি। এখানে আপনারা ঘর করতে পারেন। তো আমি জমির প্লেসটি দেখিয়ে দিই। এই দেখুন, এখান থেকে স্ট্রেট করে এই যে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত হয়ে স্ট্রেট এইভাবে।
এই পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন প্লটটির একদম শেষ পর্যন্তই রাস্তা রয়েছে, রাস্তার একদম পাশেই হচ্ছে। তো বন্ধুরা আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আমি মেন রোড আপনাদেরকে দেখাবো নিয়ে গিয়ে, যেখান থেকে কতটুকু ডিস্টেন্স সেটা আপনারা দেখে নেবেন এবং এই প্লটটি বিক্রয় হবে। তো আমি আপনাদেরকে জমির দামটা জানিয়ে দেব। জমির দাম মাত্র ফিক্সড প্রাইস পঁচাশি হাজার টাকা কাঠা, পঁচাশি হাজার টাকা কাঠা ফিক্সড প্রাইস। এটি আছে পাঁচ কাঠা। আপনারা যে কোনো দুই ব্যক্তি মিলে আড়াই কাঠা করে কিনতে পারেন বা যে কোনো এক ব্যক্তি কিনতে পারেন। ঘর বাড়ি সবই করতে পারবেন। পাশেই রয়েছে কারেন্ট। যেহেতু এই প্লটের ওপর সব জমি বিক্রয় হয়ে গেছে, এই প্লটটি বাকি আছে। এখানে ঘর বাড়ি যখন দু একটা হয়ে যাবে এই প্লটের উপর, তখন কারেন্টের পোস্ট এবং ঢালাই রাস্তা দুটোই হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আমি আস্তে আস্তে আপনাদেরকে মেন রোডে নিয়ে যাই, আপনারা দেখে নেবেন। তো আমি মেন রোডের উপর যাচ্ছি। এখানে আসতে হলে বন্ধুরা শিয়ালদা থেকে আপনারা ক্যানিং লোকাল ধরবেন। ক্যানিং লোকাল ধরে আসবেন চম্পাহাটির পরের স্টেশন পিয়ালিতে। পিয়ালিতে নেমে অটো বা মোটর ভ্যান ধরে আপনারা খুব সহজে এই আড়াই কিলোমিটার রাস্তা আপনারা চলে আসতে পারবেন। আমি এই যে হেঁটে যাচ্ছি, এটি হচ্ছে আট ফিটের রাস্তা। এখনও ভালোভাবে কমপ্লিট হয়নি, যেহেতু প্লটের মধ্যে কোনো মানুষ বসবাস করছে না বর্তমানে। দেখুন, এটি হচ্ছে আট ফিট রাস্তা। যখন জমি কিনে নিয়ে সঙ্গে সঙ্গে ঘর বাড়ি যখন হবে দুই একটা, তখন অবশ্যই রাস্তা আরও সুন্দর ডেভেলপ হয়ে যাবে। দেখুন, একদম মেন রোডের মুখেই আমি চলে এসেছি। আশপাশে ঘর বাড়ি কেমন দেখতেই পাচ্ছেন এবং টাইম কলের জলের কাজ খুব দ্রুত হচ্ছে এলাকাতে। খুবই তাড়াতাড়ি টাইম কলের জল এখানে চলে আসবে। দেখুন, একদম মেন রোডের পাশে আমি চলে এসেছি। এই যে পাশের দোকান দেখতে পাচ্ছেন, এই যে এটি বিল্ডার্স। এই যে আমি মেন রোডের উপর চলে আসলাম।
স্ট্রেট এই দিকটি চলে গেছে পিয়ালি স্টেশন। এখান থেকে আপনার মোটর ভ্যান এবং মাঝে মাঝে অটো চলাচল করে। গাড়ি সবসময়ের জন্যই অ্যাভেলেবেল পাবেন। আড়াই কিলোমিটার রাস্তা, আপনারা স্টেশন চলে যেতে পারবেন। কারেন্টের পোস্ট দেখেই নিচ্ছেন, এটি হলো কারেন্ট। এবং এই রাস্তার অপোজিট সাইডটি সোজা চলে গেছে গৌড়দহ স্টেশন। পিয়ালি স্টেশনের পরের স্টেশন গৌড়দহ স্টেশন চলে গেছে, স্ট্রেট বেরিয়ে গেছে গৌড়দহ স্টেশন। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে ডিসক্রিপশান বক্সের মধ্যে আমি নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। এবং এই দেখতে পাচ্ছেন অটো যাচ্ছে, অটো মোটর ভ্যান সবসময়ের জন্যই চলে এই রাস্তায়। এবং দেখতে পাচ্ছেন এই হচ্ছে রাস্তা, এটি স্টেট প্লটিংয়ের মধ্যে চলে গেছে। এটা এখন ডেভেলপ হয়নি, কিন্তু ঘরবাড়ি হলে নিশ্চয়ই হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।